আসসালামু আলাইকুম। তাহলে ইলেকট্রনিক্সের কয়েকটা হচ্ছে যে আমরা অনুধাবনমূলক প্রশ্ন একটু অ্যানালাইসিস করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পিএন জাংশন ডায়োডের ডিপ্লেশন লেয়ার চার্জ নিরপেক্ষ কেন? আচ্ছা, পিএন জাংশন ডায়োডটা কি? একটা পি টাইপ আর একটা এন টাইপ। পি টাইপের মধ্যে খেয়াল রাখবো, খুব সহজ করে খেয়াল রাখবো। পি টাইপে যেটা বেশি থাকে সেটা হচ্ছে যে হোলের সংখ্যাটা বেশি থাকে, ঠিক আছে, হোলের সংখ্যা বেশি থাকে। আর এন টাইপ যেটা রয়েছে সেখানে হচ্ছে ইলেকট্রনের সংখ্যা বেশি থাকে, মানে মুক্ত ইলেকট্রনের সংখ্যা বেশি থাকে, মুক্ত ইলেকট্রনের সংখ্যা বেশি, মুক্ত ইলেকট্রনের সংখ্যা। আচ্ছা, কিন্তু ইন্টারেস্টিং জিনিস, পি টাইপের যে এই এই হোলের সংখ্যা যে বেশি থাকছে সেটা আসতেছে কোথা থেকে জানো? সেটা আসতেছে হচ্ছে দাতা অপদ্রব্য থেকে, দাতা অপদ্রব্য থেকে। আর এন টাইপের যে মুক্ত ইলেকট্রন যে থাকতেছে সেইটা আসতেছে দাতা পরমাণু থেকে। তার মানে তারা নিজেরা কিন্তু হচ্ছে কি, তারা নিজেরা হচ্ছে প্রত্যেকেই চার্জ নিরপেক্ষ। তার মানে পি টাইপও চার্জ নিরপেক্ষ, এন টাইপও চার্জ নিরপেক্ষ। আর জাংশন ডায়োডের ডিপ্লেশন লেয়ার চার্জ নিরপেক্ষ কেন? কেননা এই যে পি টাইপের মধ্যে যে হোলগুলো রয়েছে তারা ওই দেখা যাচ্ছে ওইখানেই থাকবে, আবার এন টাইপের মধ্যে যে মুক্ত ইলেকট্রন রয়েছে তারা ওইখানে থাকবে, এবং টোটালি হচ্ছে দুইটাই হচ্ছে নিরপেক্ষ, তার মানে এরাও চার্জ নিরপেক্ষ এবং ডিপ্লেশন লেয়ারটাও চার্জ নিরপেক্ষ হবে। বাস। বিশুদ্ধ অর্ধপরিবাহী অপদ্রব্য মিশ্রিত করা হয় কেন? খুব সহজ। অর্ধপরিবাহিত অপদ্রব্য মিশ্রিত করা হলে যে দেখা যাচ্ছে যে চার্জ বাহক, হ্যাঁ চার্জ বাহকের সংখ্যা বাড়তেছে, বিশেষ করে মুক্ত ইলেকট্রনের সংখ্যা বা হোলের সংখ্যা বাড়ছে, তখন হচ্ছে পরিবহন ক্ষমতা বাড়তেছে। অর্ধপরিবাহী ডায়োডে ওহমের সূত্র মেনে চলে কিনা? না, চলবে না। ওহমের সূত্র আমরা জানি ভোল্ট মানে বিভব পার্থক্য এবং প্রবাহ মাত্রার সমানুপাতিক, কিন্তু অর্ধপরিবাহীর ক্ষেত্রে দেখা যায় একটা নির্দিষ্ট বিভব না হওয়া পর্যন্ত কোনো প্রবাহ আসবে না। আবার ওই নির্দিষ্ট বিভব পার হওয়ার পরে যতই বেশি বিভব পার্থক্য বাড়ায় না কেন ওই নির্দিষ্ট পরিমাণ তড়িতে প্রবাহিত হবে। আবার আমরা জানি যে ওই একটা, তোমরা নিশ্চয়ই জানো যে একটা হঠাৎ করে এক জায়গায় আবার ভোল্টেজ কী হয়ে যেতে পারে, ভোল্টেজ বেড়ে যেতে পারে এবং তড়িৎ প্রবাহেরও কম বেশি হতে পারে, ওইটা জেনার ভোল্টেজ যেটাকে বলে। তার মানে অর্ধপরিবাহী ডায়োডে ওহমের সূত্র মেনে চলে না। আচ্ছা, পি টাইপ অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী তড়িৎ নিরপেক্ষ। হ্যাঁ, পি টাইপ অর্ধপরিবাহী, এন টাইপ অর্ধপরিবাহী সবগুলোই তড়িৎ নিরপেক্ষ। কী কারণে? পি টাইপে যে অতিরিক্ত যে হোল রয়েছে এটা দাতা অপদ্রব্য থেকে আসে, আর এন টাইপের মধ্যে যে মুক্ত ইলেকট্রন রয়েছে এটা দাতা পরমাণু থেকে আসে, বাস। আচ্ছা, পিএন জাংশন ডায়োডে বিমুখী ঝোঁক প্রদান করলে নিঃসৃত স্তর বৃদ্ধি পায়। হ্যাঁ, বৃদ্ধি পায় কেন? কারণ পিএন জাংশন ডায়োডে বিমুখী ঝোঁক প্রদান করলে, বিমুখী ঝোঁকটা মানে কি সহজ করে বলি, বিমুখী ঝোঁক মানে হচ্ছে খেয়াল রাখবো নেগেটিভ। নেগেটিভ হওয়ার বুদ্ধি কি? নেগেটিভ হওয়ার দুইটা বুদ্ধি আছে। পি মানে পজিটিভ না, এই পি প্রান্ত যদি, পি মানে পজিটিভ, যদি ঋণাত্মক পাতের সাথে যুক্ত হয় তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আবার এন প্রান্ত যদি ধনাত্মক পাতের সাথে যুক্ত হয় তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তখন কি হবে? নিঃসৃত স্তর বৃদ্ধি পায়। বাস এইটুকু খালি বলবো। তার মানে পিএন জাংশনে পি প্রান্ত কিসের সাথে? পি হচ্ছে পজিটিভ, খেয়াল রাখবা, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, ঋণাত্মক প্রান্তের সাথে। আর এনটা হচ্ছে কি নেগেটিভ না, এটা কার সাথে? নেগেটিভটা কার সাথে? মাইনাস প্লাসের সাথে, ধনাত্মক প্রান্তের সাথে, বাস। এন টাইপ অর্ধপরিবাহী তড়িৎ নিরপেক্ষ, হ্যাঁ এটা একটু আগে বলেছি, এন টাইপের যে অতিরিক্ত ইলেকট্রন থাকে সেটা দাতা পরমাণু থেকে আসে, যে মুক্ত ইলেকট্রন থাকবে। ট্রানজিস্টর এমিটার ও বীজ সমপরিমাণ ডোপায়িত থাকে না, ট্রানজিস্টর এমিটার এবং বীজ হচ্ছে সমপরিমাণে যে ডোপায়িত থাকে না, থাকে না কেন? থাকলে তো হচ্ছে যে দেখা যাবে যে বিবর্ধন ক্ষমতা যে আমরা বের করি সেটা হবে না, সহজ কথা। রিভার্স বায়াসে বিভব প্রাচীরের উচ্চতা বৃদ্ধি পায় কেন? বৃদ্ধি পাবে কারণ হচ্ছে রিভার্স বায়াসে যেটা হয় সেটা হচ্ছে ওই একটু আগে যেটা বললাম যে হচ্ছে যে এখানে মূলত হয়েছে কি, দেখা যায় যে রিভার্স বায়াসে যদি আমি একটু সহজ করে জিনিসটা বলি, হুম, যে এখানে মূলত হচ্ছে পি টাইপ এবং এন টাইপ যে রয়েছে না, পি টাইপ অর্ধপরিবাহীর আর কি বলে পি টাইপের হচ্ছে যে অতিরিক্ত যে হোল এবং এন টাইপের যে অতিরিক্ত মুক্ত ইলেকট্রন, এরা নিজেদের কাছেই থাকে, মানে পি টাইপের হোলগুলো ওইখানেই আবদ্ধ থাকে আর এন টাইপের যে ইলেকট্রনগুলো ওইখানেই থাকে। তার মানে এরা এক জায়গা থেকে আরেক জায়গায় মানে হচ্ছে মুক্তভাবে মানে নিজেদের স্বাভাবিক যে বাউন্ডারি আছে সেটা পার হয়ে ওরা যায় না, এই কারণে ওইখানে বিভব প্রাচীর বৃদ্ধি পায়, মানে নতুন আরেকটা ভোল্টেজ প্রাচীর তৈরি হয়। এনপিএন ট্রানজিস্টর পিএনপি ট্রানজিস্টর হিসেবে বেশি কার্যকর। আচ্ছা এনপিএন ট্রানজিস্টর হয় কি চার্জ বাহক হিসেবে কি এনপিএন মানে দুই দিকে নেগেটিভ না, তার মানে মুক্ত ইলেকট্রন থাকে, আর পিএনপি ট্রানজিস্টরে কি থাকে অতিরিক্ত হোল থাকে। তা আমরা জানি মুক্ত ইলেকট্রন যেটা আছে এটার বেগ অনেক বেশি, এই কারণে এইটা হচ্ছে বেশি কার্যকর আর হোল তুলনামূলক কম কার্যকর। আচ্ছা ডোপিং কিভাবে তড়িৎ পরিবাহকে প্রভাবিত করে? খুব সহজ। ডোপিং করলে ডোপিং মানে কি, যে বিশুদ্ধ যে অর্ধপরিবাহ রয়েছে সেখানে ত্রিযোজি বা পঞ্চযোজি মিলিয়ে পরিবহন ক্ষমতা বাড়ানো, মুক্ত ইলেকট্রন কিংবা হোলের সংখ্যা বাড়লে তখন হচ্ছে পরিবহন ক্ষমতা বাড়ে। তাহলে আমরা মূল জিনিসটা বুঝতে পারছি তো, এন টাইপ পি টাইপ এগুলো সব হচ্ছে কি বিশুদ্ধ কেন? কারণ যদিও মানে এন টাইপ হচ্ছে মানে কি বলে এটার নাম, আরে তড়িৎ নিরপেক্ষ, পি টাইপও তড়িৎ নিরপেক্ষ কেন? কারণ এইখানে এন টাইপে দেখা যাচ্ছে মুক্ত ইলেকট্রন বেশি আছে কিন্তু এটা দাতা পরমাণু থেকে আসতেছে, পি টাইপে হোলের সংখ্যা বেশি আছে সেটা অপদ্রব্য দাতা অপদ্রব্য থেকে আসতেছে, ব্যাস। আর একটা যেটা কি বলছিলাম জানি রিভার্স বায়াসের কি ক্ষেত্রে কয়, এন টাইপের মধ্যে যে অতিরিক্ত হচ্ছে কি বললাম ইলেকট্রন, এনে খেয়াল রাখবা নেগেটিভে ইলেকট্রনের সংখ্যা বেশি, আর পি টাইপ যেখানে সেখানে হোলের সংখ্যা বেশি, কিন্তু ওই দুইটাই ওই একটা এন টাইপের অতিরিক্ত যে মুক্ত ইলেকট্রন সেটা হচ্ছে দাতা পরমাণু থেকে, আর পি টাইপের যে অতিরিক্ত যে হোলের সংখ্যাটা সেটা ইয়া থেকে আসতেছে, ওটা কোথা থেকে? দাতা অপদ্রব্য থেকে। বাস এটা খেয়াল রাখলে হবে মোটামুটি ইনশাল্লাহ। এইটুক যদি তোমরা জানো ঠান্ডা মাথায় লিখবে ইনশাল্লাহ পূর্ণ নাম্বার পেয়ে যাবে ঠান্ডা মাথায়। আসসালামু আলাইকুম।